এটার মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে যে কালার হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাই দিব এইটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এইটা দেখেন এই কালারটা এটা হচ্ছে একদম উপর আছে সুন্দর জাস্ট দেখেন এটা হচ্ছে শাড়িটা ইয়ালোর উপর আছে শাড়িটা এইটা দেখেন আমি এটার পাটটা এরকম ধরে দেখাই তাহলে কালারটা পুরো কি ফুটে উঠতেছে ইস ইটে সুন্দর কালার জাস্ট দেখেন এরপরে আমরা আমার পরা হোয়াইটটা দেখায় দেখাই দিব সাথে দেখছেন কালার এত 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 সুন্দর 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 এটা লাগে সে এটাকে নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিয়ে আমাদের মেসেজ অর্ডারটা কনফার্ম করে একটার চেয়ে একটা শাড়ি ভীষণ রকম সুন্দর যারা শাড়ি লাভার আছেন আই থিঙ্ক এই শাড়িগুলো দেখে আপনি চোখ ফেরাইতে পারবেন না হ্যাঁ আর এই কালারটা আমি যদি একটু এইভাবে ধরে দেখাই দেখেন শাড়ির কুচি দেখেন শাড়ির কালার দেখেন জাস্ট অ্যাগজ্যাক্টলি আমার পরা শাড়ির কালারের না হ্যাঁ যে শাড়িটা আমি পরে আছি ভীষণ সুন্দর একটা শাড়ি আর এই যে দেখেন শাড়ির আঁচল বাও শাড়ির আঁচল দেখেন শাড়িটা দেখেন ইস কী যে ভালো লাগতেছে কি যে ভালো লাগতেছে এরপরে আসেন হোয়াইট শাড়িটা হোয়াইটটা যদি কারো লাগে এটা দেখে একস্যাক্টলি সেম টু সেম ওয়াও হোয়াইটটা দেখছেন

হ্যাঁ যার এইটা লাগে সেইটাকে এখনই নিয়ে নেন আর হোয়াইটটা তো আমি পরেছি আপনারা দেখতেই পাচ্ছেন আর ব্লাউজটা হচ্ছে যে আপনারা আর নিজের মতো করে ডিজাইন করে বানায় নিতে পারেন ব্লাউজটা বা এই শাড়িটা এই যে এক্স্যাক্টলি এই শাড়িটা আমি পরে আছি কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি মাসাল্লাহ মাসাল্লাহ প্রাইস পড়বে অনলি বারোশো টাকা